Hi friends, SV production Kolkata ক্যানভাসে mix bag নিয়ে আমি সৌমেন আজ আবার উপস্থিত আপনাদের সামনে। আজ প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা। হিন্দু মতে হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই অনুষ্ঠানটি হয়ে থাকে। হিন্দু দেবতা জগন্নাথের ভক্তদের কাছে এটি একটি খুব গুরুত্বপূর্ণ উৎসব।
ভগবান জগন্নাথের আজকে প্রতিষ্ঠা দিবস, ভগবানের জন্মদিন বলতে পারেন। তো জগন্নাথ পুরীতে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী বিশেষ সমারোহে তার স্নান করানো হচ্ছে। তা আমাদেরও ইসকন কলকাতাতেও এই স্নানযাত্রা অনুষ্ঠিত হচ্ছে।
এছাড়াও এই দিনটিকে জগন্নাথ দেবের জন্মতিথি হিসাবে পালন করা হয়। পুরীতে প্রভু জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা এবং সুদর্শনকে বাইরে স্নান বেদিতে এনে স্নান করানো হয়।
বন্ধুরা, এটি নিয়ে কিন্তু একটি প্রবাদও আছে যে এই জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শনে নাকি পূর্ণ শান্তি মেলে, অনেক পাপ ধুয়ে মুছে যায়। তাই তো পুরীর মন্দিরে দেখা যায় অগণিত ভক্তের ভিড়। শুধু পুরী নয়, যেখানে যেখানে রয়েছে এই প্রভু জগন্নাথ দেবের মন্দির, সেখানে হয় ভক্তদের প্রচুর সমাগম।
পুরীর মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার পর রাজা ইন্দ্রদ্যুম্ন প্রথমবার এই অনুষ্ঠানটি আয়োজন করেছিলেন। তারপর থেকেই শুরু হলো এই প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকে কূপ থেকে জল এনে মন্ত্রোচ্চারণে শুদ্ধিকরণ করে 108 কলস জল দিয়ে এই বিগ্রহদের স্নান করানো হয়। সেই দিন স্নান পর্বের সমাপ্তির পর সন্ধ্যাবেলা জগন্নাথ ও বলভদ্রকে গণেশের বেশে সজ্জিত করা হয়, যাকে বলা হয় গজবেশ। প্রথাগত বিশ্বাস অনুসারে এই স্নানযাত্রার পর জগন্নাথদেব জ্বরে পড়েন এবং তখন তাকে রাজবৈদ্যের চিকিৎসাধীনে একটি আলাদা কক্ষে রাখা হয়। কথিত আছে রাজবৈদ্যের এই পাঁচন খেয়ে এক পক্ষকালের মধ্যে তিনি সুস্থ হয়ে ওঠেন এবং তারপর ভক্তদের সম্মুখে আসেন এই রথযাত্রা উপলক্ষে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি?
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অতি অবশ্যই করবেন। আর এখনো যারা আমাদের পরিবারে সদস্য বন্ধু হয়ে ওঠেননি অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও খুব সহজে আপনার কাছে পৌঁছে যায় তার জন্য পাশে বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, মন যা চায় তাই করুন। জয় জগন্নাথ।